ধর সাইকেল, ধর সাইকেল উঁচা কর, কান্দে রে। হারামের বাচ্চা, হারামের বাচ্চা, কি শুরু করছিস? হ্যাঁ, সাইকেল নিয়ে সকালবেলা বেরোছিস, তুই জানিস না তোর বাপে সাইকেল নিয়ে অফিসে যায়? আজকে সারাটা দিন এই সাইকেল কান্দের মধ্যে রাখবি, এক সেকেন্ডের মধ্যে যদি নামাস না তোর গলার মধ্যে টিপে ধরে মাইরে ফেলাবো। আজকে তো সারাদিন খাওয়া বন্ধ, মনে থাকবে?
আর সাথে একটি বোনাসও আছে।
বোনাস? কি বোনাস?
বোনাসটা হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে চাই।
সত্যি?
এই dihan, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কিরে তুই না এই কয়দিন খুব কইলি একটা হুন্ডা কিনবি, তা না দেখি তোর বাপের ভাঙ্গা চুরা এই সাইকেলই চালাইতাছস।
আরে বেড়া, বাঙ্গারি চালাতেছি, বাঙ্গারি বাঙ্গারি করস কি লিগা? এটা আমার বাপের সাইকেল, টায়াল দিতাছি। আর হন, এই সাইকেল চালাইতে চালাইতে একদিন হুন্ডা কিনবো, আর হুন্ডা চালাইতে চালাইতে একদিন প্রাইভেট কার কিনবো। হ্যাঁ, তাতে কি হয়েছে? আর বাঙ্গারি বাঙ্গারি করস কি লিগে?
শোন, এক সময় আমি স্বপ্ন দেখছি যে নায়িকা পরিমনের বিয়ে করমু, তা গোড়ার আন্ডা করছি আন্ডা, আর চার দোকানে বয়ে থাকতে থাকতে আমার মাজা ব্যথা হয়ে গেছে গা, এবার চার দোকানে যাইতে ভাল লাগে না।
এই বেটা, তোর লেভেল আমার লেভেল এক নাকি রে? আমি যেটা স্বপ্ন দেখি সেটা করবই, আর তুই যেটা স্বপ্ন দেখ শুনলে আজাইরা স্বপ্ন। যা বেটা, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা মনে তো নাই।
কি?
শোন, আমার মামা তো ভাই আজকে হুন্ডা নিয়ে আঙ্গ বাইতে হবো, তুই একটা কাজ করিস, হুন্ডার পেট্রোলের গন্ধ শুঙ্গে আহিস, তুই তার হুন্ডা কিনতে পারবি না।
এই আবার এই যে বেহুদা কথাবার্তা কবার নিছস, যা বেটা।
আচ্ছা তুমি বলো নাই যে আমার অফিসে যা লাগে, আর অফিসে সময় গেছে গা, সাইকেলটা তো নিয়ে গেছে, তুমি তো একটাবার বলতে পারতা।
হ্যাঁ, আমি কিছু কই তখন তো কইবা সৎমা, আমার সৎমা না করছে সাইকেল নিতে, তো দোষটা আমারই হবো। কেন তুমি পোলারে কইতে পারো না? তুমি কেমন পোলা জন্ম দিছো যে কোনো কথা শুনে না?
না, এখন জন্মের কথা বলার দরকার নাই, তুমি আমার টেনশন দিও না। তার আমি অফিসে যাবো, জানোই তো মার্কেটিং এ চাকরি করি, অফিসে একটু সমস্যা হইলে বকাঝকা করে। আমি কোন দিক যাবো বলো তো? আমি বাড়ি সামলাবো নাকি অফিস সামলাবো?
তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। সাইকেলটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিছিল, এটা কিন্তু তোমার আগে শ্বশুর বাড়ি থেকে দেয় না যে তোমার পোলা নিয়ে এনে সারাদিন ঘুরবো, কিছু কইতে পারবো না। আমি কিছু কইলে দোষ হয়ে যায়, সৎ মা দেখতে পারে না, অত্যাচার করে।
অফিসে সময় গেছে গা, সঠিক টাইম অফিসে না যাইতে পারলে তো বকাঝকা শোনার লাগবো। কি করি এখন?
তুমি এক কাজ করো, সিএনজি অথবা বাসে করে আজকে অফিসে চলে যাও, তোমার পোলা আজকে হোক, তারপর আমি মজাটা দেখাইতাছি।
আচ্ছা ঠিক আছে আমি যাই, একটু বুঝাই কইও, বকাঝকা করো না, মাইরো না কিন্তু।
বুঝা মনে আহু পরে ধরে ধরে আদর করবো খেলা হোক।
আইসস সাইকেলটা কই কই গেছিলি?
মা একটু ঘুরাইলাম।
সাইকেল উঁচা কর, এদিকে আন, এদিকে খাড়া।
কি?
সাইকেলটা ঘুরাইতে কইছি, খাড়া, সুন্দরভাবে খাড়া। ধর সাইকেল, ধর সাইকেল উঁচা কর, কান্দে নে। হারামের বাচ্চা, হারামের বাচ্চা, কি শুরু করছিস? হ্যাঁ, সাইকেল নিয়ে সকালবেলা বেরোছিস, তুই জানিস না তোর বাপে সাইকেল অফিসে যায়? আজকে সারাটা দিন এই সাইকেল কান্দের মধ্যে রাখবি, এক সেকেন্ডের নিয়ে যদি নামাস না তোর গলার মধ্যে টিপিতে ধরে মাইরে ফেলাবো। আজকে তো সারাদিন খাওয়া বন্ধ, মনে থাকবো?
একটা সাইকেলের জন্য তাই এমন একটা কাজ করতে পারলো।
আরে ওটা তো দিহানের মা না, ওটা ডাইনি। সাইকেলটা কান্দে দিয়া সূর্য দিকে তাকাইয়া 3-4 ঘন্টা দাঁড়া করে রাখছিল। আমি সিনেমাতে দেখছি অনেক দরজাল মহিলা থাকে, ওই রিনা খান, দুলারি, এগুলোর চেয়েও খারাপ দিহানের মা।
সৎমা তো, সৎমারা এরকমই হয়। আচ্ছা এখন dihan কই রে?
যা দেখ গা, গাছতলা কান্দি যাচ্ছে, ওই কাঁঠাল গাছতলা আমি দেখে গেছিলাম, রুটি কলা নিয়ে যে দেখে গা না খাই রয়েছে বেচারাটা, জেলখানার কয়েতির মতো বসে রয়েছে। হ্যাঁ, আর দিহানের মা যদি ওটা আমার মা থাকতো না, ওটার মাথার মধ্যে একটা বাড়ি দেয়া একবার মাইরে থুইতাম, ওর জেলখানায় যে বসে থাকতাম মার্ডার কেসের আসামিরা, বুঝছোস? আচ্ছা ঠিক আছে, যা দেখা গা, রুটি কলা নিয়ে যাই,
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
যা যা যা।
dihan, আমি জানি তোর মন খারাপ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা তোর সৎমা এমন কেন বলতো? সামান্য একটা সাইকেলের জন্য তোর নাকি অনেক মারছে, মায়ের নাকি তোর কাছে সাইকেল দিয়ে রাখছিল।
তুই যা শুনছস ঠিকই শুনছস। আমি আর ওই বাড়িতে যাবো না, আমার আর সৎমার অত্যাচার ভাল লাগে না। আমি ঢাকা শহরে চলে যাবো। ঢাকা শহরে যায় প্রয়োজনে রিক্সা চালায় খামো, তারপরে আমার এইসব ভাল লাগে না। আর তাছাড়া আমি যদি কোনোদিন kotipoti হইতে পারি তাহলে আমার বাপের সুন্দর দেখে আমি গাড়ি কিনা দিব। আর সৎমা যে পর্যন্ত বাড়িতে থাকবো আমি এই পর্যন্ত বাড়িতে যাবো না, হ্যাঁ আমি ঢাকায় চলে যাবো।
তা না হয় বুঝলাম, কিন্তু আগে তুই নিজের পায়ে দাঁড়া, ইনকাম করা শিখ, তারপরে তুই তোর বাবারে কি দিবি না দিবি সেটা পরে দেখা যাবো। আর ওই বাড়িতে থাকলে তোর সৎমা তোরে মাইরা ফেলবো রে। তুই যত তাড়াতাড়ি পারস এই বাড়ি থেকে চলে যা।
তুই ঠিকই বলছস, কিন্তু আমি যে যাবো আমার কাছে তো একটা টাকাও নাই, কেমনে করে যে যাই? ভাবছি আব্বা তো এই রাস্তা দিয়ে আবো, আমার সময় আব্বার কাছ থেকে কিছু টাকা নিব, হ্যাঁ তারপরে ঢাকায় চলে যাবো।
তোর বাবার কাছ থেকে তোর টাকা নিতে হবো না। এই নে স্বর্ণের চেন, এটা বিক্রি কইরা তুই কিছু টাকা পাবি, তারপরে তুই ঢাকা চলে যাস। এই নে।
তুই এটা কি করলি? তোর এই স্বর্ণের চেন তুই আমার দিয়ে দিলি, আর তাছাড়া তোর বাড়িতে জিজ্ঞেস করলে কি বলবি তুই?
কি আর বলবো, বলবো হারিয়ে গেছে।
হারাই গিয়েছে বলবি তা তো বুঝলাম, কিন্তু তুই আমার চেনটা দিলি কিসের জন্য?
কিসের জন্য দিলাম তা তো আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, আমি চাই তুই ভালো থাক, সুখে থাক, আর তোর সৎমার অত্যাচার থেকে তুই মুক্তি পা।
তুই ঠিকই বলছিস, তুই তো আমার এই চেন দিয়ে বাইদা ফালাইলি। দেখি যদি কোনোদিন টাকা হয় তোর এই চেনের বাঁধন থেকে ছুটতে পারি নাকি। যাই হোক, তোর অনেক অনেক ধন্যবাদ। আমি আসি, হ্যাঁ তুই ভালো থাকিস।
দেখে শুনে যাস আর ভালো থাকিস।
কি ব্যাপার, তুমি বাড়ি ছেড়ে আইসা এখানে বসে আছো? শুনলাম ছেলেটা নাকি বাড়ি থেকে বাইর করে দিছো। আচ্ছা, আমি তোমার যাওয়ার সময় বইলে গেলাম, বকাঝকা দিও না, একটু বুঝাইয়া বইলো।
কি বোঝামো, আমার জীবনটা তো তুমি শেষ করে দিছো। আমার বাপ মা কি দেখা যে তোমার একটা ছেলে আছে, তারপরে জানা সত্ত্বেও আমার তোমার বাড়িতে বিয়ে দিছিল। আরে আমার তো বিয়ে হয়েছিল না, আমার কোনো সন্তানই নাই, তারপরে তোমার যে বিয়ে করছে তোমার তো সাত কপালের ভাগ্য। এত অশান্তি সহ্য করে বাড়িতে সংসার করতেছি, তার মধ্যে তুমি কইতেছো যে আমার পোলার সাথে এমন করে কি লেগে? আরে তোমার পোলার লাগে আমি খুব ভালো ব্যবহার করি, কিন্তু তোমার পোলা অতিরিক্ত বাইরে গেছে, এর জন্য বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছি।
আচ্ছা, তুমি অযথা কেন রাগারাগি করতেছো? ও ছোট মানুষ, ও কি বুঝে? ও বুঝলে কি এরকম করতো?
চুপ থাকো, খুব বাইরে গেছো না? পোলার প্রতি দরদ উতলে উঠতেছে। পোলার প্রতি যদি এতই দরদ থাকে না, বেশি বাড়াবাড়ি করলে আমি তোমার সংসার ছেড়ে আমার বাপের বাড়ি চলে যাবো। আমার জীবনটা পুরো শেষ করে দিছো তুমি।
না না, পাগলামি করো না। আচ্ছা ঠিক আছে, রাগারাগি বাদ দাও তো, চলো খাবার দাও।
যাও হইতেছি। সারাক্ষণই খালি পোলা পোলা ছাড়া আর কিচ্ছু বোঝে না।
দেখো তো, তুমি কি বিল্ডিং এ কাজ করতে পারবে?
হ্যাঁ ম্যাডাম, আপনি যেই কামই দেন না কেন আমি করতে পারবো ম্যাডাম।
কাজ করতে পারলে তো ভালো। শোনো, ভালো করে কাজ করতে হবে। ভালো করে যদি কাজ করো তাহলে তুমি বড় হতে পারবে। আর তুমি যদি কাজে ফাঁকি দাও আর চুরি করো তাহলে কিন্তু তুমি আর বড় হতে পারবে না।
না না ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, আমি কাজে কোনো ফাঁকিয়ে দিব না। আর তাছাড়া আমার চুরি চামারি করার অভ্যাস নাই কে।
তোমাকে দেখে তো ভালোই মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কাজ ফাইনাল, তুমি আজকে থেকে এখানেই কাজ করবে।
জি ম্যাডাম, হ্যাঁ আপনার অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, এবার চলো।
জি ম্যাডাম চলেন।
কি ব্যাপার, হঠাৎ করে তোমার এত টাকার প্রয়োজন হলো কেন?
আসলে হয়েছে কি, আমি তো তোমাকে বলিনি, আমার একটা ঋণ আছে, সেই ঋণটা আমার শোধ করতে হবে।
ঋণ? কিসের ঋণ? আর তাছাড়া তুমি যে এখন এতগুলি টাকা নিচ্ছ, তোমার গাড়ি তো এসে পড়বে
হ্যাঁ, আমার গাড়ি জানি কবে পোর্ট থেকে নামবে।
সামনের সপ্তাহে।
আচ্ছা ঠিক আছে, পোর্ট থেকে নামলেই আমি আমার বাবাকে ওই গাড়িটা গিফট করে দেব।
আচ্ছা, তুমি যে তোমাদের গ্রামে যাবে, আমাকে নিয়ে যাবে না? তোমার বাবা মার সঙ্গে পরিচয় করে দিতে?
না, আমি তোমাকে আমার বাবা মার সাথে পরিচয় করিয়ে দিব না। তার কারণ হচ্ছে আমি আমার বাবা মার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে চাই না। তুমি হয়তো বা একটা জিনিস জানো না, আমার ঘরে সৎ মা, আর উনি সামান্য একটা সাইকেলের জন্য আমাকে অনেক মারধর করেছে, আমাকে অত্যাচার করেছে, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর তারপর থেকেই আমি তোমার কাছে চলে এসেছি, আর এখানে এসে আমি এত কোটিপতি হয়েছি। তবে আমার একটা শখ ছিল, আমার একটা স্বপ্ন ছিল যে আমি আমার বাবাকে আমার নিজের টাকায় একটা গাড়ি গিফট করব। আর তাছাড়া আমি একজনের কাছে ঋণই আছি, আমার ওনার ঋণটা শোধ করতে হবে, যার জন্য আমি গ্রামে যাচ্ছি।
আচ্ছা, কে সে?
সে কে সেটা তোমার না জানলেও চলবে। তুমি এদিকটা সামলাও, আমি আসি। টাকাটা দাও, আমি আসি, তুমি সাবধানে থেকো।
তুমিও সাবধানে যেও।
আরে dihan, তুমি?
হ্যাঁ আমি। শোনো, তুমি আমাকে একটি তোমার স্বর্ণের চেন দিয়েছিলে যখন আমার বিপদ ছিল, যখন আমাকে আমার সৎ মা সামান্য একটি সাইকেলের জন্য ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেই বিপদের সময় তুমি আমাকে উদ্ধার করেছো, তুমি আমার পাশে দাঁড়িয়েছো। তাই এখন আমার সুসময়ে আমি তোমাকে এই ডায়মন্ডের নেকলেস তোমাকে উপহার দিলাম, আর সাথে একটি বোনাসও আছে।
বোনাস? কি বোনাস?
বোনাসটা হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে চাই।
সত্যি?
সত্যি, আমি তোমাকে আমার জীবনে অর্ধাঙ্গিনী বানাইতে চাই।
আমিও, আমি তোমাকে অনেক ভালোবাসি।
যাই হোক, যেহেতু তুমিও রাজি, আর আমি তো আগে থেকেই তোমাকে ভালোবাসি। আর তাছাড়া আমি চেয়েছিলাম আমার বাবাকে একটি লাল গাড়ি উপহার দেব। সামনের সপ্তাহেই বাইরের থেকে একটি গাড়ি আসছে, সেই গাড়িটি পোর্টের থেকে ইম্পোর্ট করতে হবে। আর যেদিন আমি গাড়িটি রিসিভ করব ওই দিন তোমাকে আমি বিয়ে করব। তুমি কি খুশি হয়েছো?
আমি খুব খুশি।